সাবস্ক্রাইব করুন রূপকথা গল্প বাংলা, ক্লিক করুন বেল আইকন। গ্রামের নাম হল কুসুমপুর। সেই গ্রামে বাস করত চন্দন বলে একটি ছেলে। তার বয়স ছিল দশ বছর। তার মা মারা গেছে কিছুদিন হয়েছে। চন্দনের বাবা আবার বিয়ে করে তার সৎ মাকে ঘরে আনে। চন্দনের বাবা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে কাজে চলে যেত, আর চন্দনের সৎমা চন্দনকে দিয়ে বাড়িতে রান্না করা, কাঠ কাটা, বাড়ির সমস্ত কাজ করাত। চন্দনের বাবা সেসব জানত, কিন্তু কোনো প্রতিবাদ করত না।
প্রতিদিনের মতো চন্দনের বাবা কাজে চলে গেল। চন্দনের বাবা কাজে চলে যাওয়ার পর চন্দন বারান্দায় বসেছিল। তখন তার সৎ মা দেখতে পেয়ে বলল,
এই জমিদারের ছেলে বাড়ির সব কাজগুলো কে করবে?
নাকি তোর মরা মা এসে করে দিয়ে যাবে?
এই কথা শুনে চন্দন উঠে গেল। তারপর সে রান্না করতে থাকে।
রান্না করার পরে সে কাঠ কাটতে থাকে। তারপর সেই কাঠ মাথায় করে নিয়ে এক জায়গায় রেখে দেয়। দেখতে দেখতে কয়েকটা বছর কেটে যায়। এখন চন্দনের বয়স কুড়ি বছর। চন্দন অনেক দিন ধরে তার সৎমায়ের অত্যাচার সহ্য করছে। চন্দন একদিন তার সৎমায়ের অত্যাচার সহ্য করতে না পেরে বাড়ি ছেড়ে চলে গেল। চন্দন হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তা পেরিয়ে চলে এলো। হঠাৎ চন্দন থেমে যায়। চন্দন দেখল সামনে দুটো রাস্তা দুদিকে চলে গেছে। কিছুক্ষণ চন্দন দাঁড়িয়ে তার ডান দিকের রাস্তা ধরে চলে যায়।
চন্দন যে রাস্তায় যাচ্ছে সে রাস্তা জঙ্গলের দিকে চলে গেছে, চন্দন সেটা জানত না। কিছু সময় চলার পর চন্দন দেখে সে চলতে চলতে একটা জঙ্গলের ভিতর চলে এসছে। তখন চন্দন বলল,
এ কি, পথ চলতে চলতে জঙ্গলের ভিতর চলে এলাম। যাই হোক, এখানে একটু বসে নি, অনেক ক্লান্ত হয়ে গিয়েছি।
বেশ কিছুক্ষণ পরে চন্দন দেখল একটি খরগোশ তার দিকে এগিয়ে আসছে। চন্দন খরগোশটির গায়ে হাত দিতেই খরগোশটি একটা পরী হয়ে গেল। আপনি কে? তখন পরী বলল,
আমি পরীরাজ্যের রাজকুমারী, আমি হলাম সাদা পরী।
চন্দন বলল, তাহলে আপনি খরগোশ হয়েছিলেন কিভাবে? তখন পরী বলল,
একদিন আমি আমার রাজ্য ছেড়ে এই জঙ্গলে ঘুরতে আসি। হঠাৎ দেখি একটি খরগোশ ঘাস খাচ্ছে। আমি খরগোশটাকে ধরতে যেতেই খরগোশটা চলে যেতে লাগল, আর আমি খরগোশটাকে ধরার জন্য তার পেছনে যাই। তারপর খরগোশটা ছুটতে ছুটতে একটা গাছের নিচে বসে একজন মুনি ধ্যান করছিল। খরগোশটা সেখানে গিয়ে বসল। আমি খরগোশটাকে ধরতে যেতেই খরগোশটা লাফ দিয়ে ঋষিমুনির গায়ে গিয়ে উঠল। সঙ্গে সঙ্গে ঋষিমুনির ধ্যান ভেঙে যায়। তখন ঋষিমুনি রেগে গিয়ে বলল,
কার এত বড় সাহস আমার এতদিনের তপস্যা ভঙ্গ করে দিল?
সাদাপরি তখন বলল,
আমাকে ক্ষমা করে দিন ঋষিবর, আমি এই খরগোশটা ধরতে গিয়েছিলাম, আর এই খরগোশটা লাফ দিয়ে আপনার গায়ে উঠে যায়, তার ফলে আপনার ধ্যান ভেঙে যায়।
তখন ঋষি বলল, আমি তোকে অভিশাপ দিলাম যে খরগোশ ধরার জন্য তুই আমার এতদিনের তপস্যা ভেঙে দিলি, আজ থেকে তুই একটা খরগোশ হয়ে যাবে। কাঁদতে কাঁদতে সাদা পরী বলল,
মুনিবর, ক্ষমা করুন, আমাকে ক্ষমা করে দিন মুনিবর, আমাকে ক্ষমা করে দিন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
মুনিবর শান্ত হয়ে বললেন, আমি তো আমার অভিশাপ ফেরত নিতে পারব না, তবে ঈশ্বর তোর কপালে যার সাথেই তোর বিবাহ লিখেছেন, একমাত্র সেই পুরুষ তোকে স্পর্শ করলে তুই তোর আগের রূপ ফিরে পাবি।
এই বলে মুনিবর ওখান থেকে চলে যায়। মুনি চলে যেতেই আমি খরগোশ হয়ে যাই, আর সেই থেকে আজ পর্যন্ত আমি খরগোশ হয়ে এই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিলাম। আর তুমি আমার গায়ে হাত দিতেই আমি আবার আগের রূপ ফিরে পেলাম। কিন্তু তুমি এই জঙ্গলে একা কি করছিলে?
চন্দন বলল, আমি আমার সৎ মায়ের অত্যাচারে বাড়ি ছেড়ে পথ চলতে চলতে এই জঙ্গলে এসেছিলাম। পরী তখন চন্দনকে বলল,
আমাকে ঋষিমুনি বলেছেন যার স্পর্শে আমি আমার রূপ ফিরে পাব তার সাথে ঈশ্বর আমার বিবাহ লিখেছে।
তাহলে তুমি কি আমাকে বিবাহ করবে?
চন্দন মাথা নেড়ে বলল, হ্যাঁ, তোমাকে আমার খুব ভালো লেগেছে, আমি তোমাকে বিবাহ করব। তারপর পরী মনে মনে মন্ত্র বলে তার পক্ষীরাজ ঘোড়াকে ডাকল। পরী ডাকতে পক্ষীরাজ ঘোড়া উঠতে উঠতে সেখানে চলে এলো। তারপর তারা পক্ষীরাজ ঘোড়ার পিঠে উঠে বসে। পিঠে ওঠার পর পক্ষীরাজ ঘোড়া তাদেরকে সেখান থেকে উড়িয়ে নিয়ে চলে পরী রাজ্যের দিকে। কিছুক্ষণ পর
তারা পরী রাজ্যে চলে আসে।
তারপর তারা দুজন পক্ষীরাজ ঘোড়ার পিঠ থেকে নেমে রাজ্যের ভিতরে চলে গেল। তারপর চন্দন আর সাদাপরী দুজন বিয়ে করে পরিরাজ্যে সুখে থাকতে লাগল। ছেলেটির নাম হল সৈকত। সৈকত ছিল খুব বড়লোক বাড়ির ছেলে, আর মেয়েটির নাম হল টিয়া। আর টিয়া ছিল খুবই গরিব বাড়ি মেয়ে। প্রতিদিন তারা বাড়ি থেকে বেরিয়ে এসে তারা দুজন দেখা করত। টিয়া সৈকতকে খুব ভালোবাসত, আর সৈকত টিয়াকে ভালোবাসত না। টিয়াকে ব্যবহার করছিল তার শারীরিক চাহিদা মেটানোর জন্য।
সৈকত, এবার তো বলো তোমার বাড়িতে আমাদের সম্পর্কের কথা। এক বছর হয়ে গেল, এভাবে আর কতদিন দেখা করব আমরা?
আগে আমাকে একটা কাজ তো জোগাড় করতে দাও, তারপর তো বাড়িতে বলবো আমাদের বিয়ের কথা।
কিন্তু সেটা কবে? যখন আমি তোমাকে বিয়ের কথা বলি তখন তুমি এই একই কথা বলো, একটা কাজ জোগাড় করতে দাও।
আমাকে কয়েকটা দিন সময় দাও, একটা কাজ জোগাড় করে আমি বাড়িতে আমাদের বিয়ের কথা বলবো।
ঠিক আছে, এবার আমি বাড়িতে যাই, দেরি করে বাড়িতে গেলে মা আবার বকবে।
টিয়া, তোমার সাথে এতদিন আছি শুধু আমার শারীরিক চাহিদা মেটানোর জন্য। একবার সেটা পেয়ে গেলে তোমার সাথে বিয়ে তো দূরের কথা, তোমার সাথে কোনো সম্পর্কই রাখব না।
কিছু সময় পর সৈকত সেখান থেকে চলে গেল।
এইভাবে প্রতিদিন তারা দুজন বাড়ি থেকে বেরিয়ে এসে কোনো না কোনো জায়গায় দেখা করত। এইভাবে বেশ কয়েকটা দিন কেটে গেল। একদিন সৈকত টিয়াকে বলল,
টিয়া, কালকে আমি তোমাকে একটা নতুন জায়গায় নিয়ে যাব।
কোথায় নিয়ে যাবে সৈকত?
তুমি গেলেই বুঝতে পারবে। কালকে কিন্তু তুমি তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে, তবে এখন আমি যাই, অনেক দেরি হয়ে গেল।
টিয়া, কালকে আমি আমার মনের আশা পূরণ করবই। পরের দিন সৈকত টিয়াকে নিয়ে একটা নদীর ধারে ঘুরতে গেল। তার পাশে আছে একটা ছোট্ট ঘর। সৈকত টিয়াকে নিয়ে সেই ঘরের ভিতর চলে গেল।
কিছু সমস্যার কারণে সৈকতের চরিত্রটি পরিবর্তন করা হয়েছে।
কিছু সময় গল্প করার পর
যখন সৈকত টিয়ার কাছে গেল, তখন টিয়া বলল,
সৈকত, তুমি আমাকে বিয়ে করবে তো? তা না হলে কিন্তু আমি কারোর কাছে মুখ দেখাতে পারবো না।
আমি তোমাকে ভালোবাসি টিয়া, আমাকে কি তুমি বিশ্বাস করো না?
বিশ্বাস করি বলেই তো তোমার সাথে একাই নির্জন জায়গায় এসেছি।
কিছু সময় পর সৈকত আর টিয়া সেখান থেকে চলে গেল। তার পরের দিন টিয়া সৈকতের সাথে দেখা করতে এসে দেখল সৈকত সেখানে আসেনি। এইভাবে বেশ কয়েকটা দিন কেটে গেল, কিন্তু সৈকত আর টিয়ার সাথে দেখা করতে আসে না। একদিন রাস্তায় সৈকতের সাথে টিয়ার দেখা হলো। তখন টিয়া বলল,
কেমন আছো সৈকত?
ভালো আছি।
কতদিন ধরে আমি তোমার সাথে দেখা করার চেষ্টা করছি সৈকত, কিন্তু তুমি আমার সাথে আর দেখা করতেই আসো না। তোমার সাথে আমার একটা জরুরি কথা বলার ছিল।
কি কথা বলবে বলো?
সৈকত, আমি প্রেগনেন্ট।
তুমি প্রেগনেন্ট তো আমি কি করব? এই
আমি তোমার সন্তানের মা হতে চলেছি, আর তুমি বলছো তুমি কি করবে?
অন্য কারোর সন্তানকে পেটে নিয়ে এসে বলছো এটা আমার সন্তান।
এইসব তুমি কি বলছো সৈকত? এটা তোমারই সন্তান, বিশ্বাস করো।
না, আমি বিশ্বাস করি না। তুমি অন্য একজনের পাপকে আমার ঘাড়ে চাপাতে চাইছ।
তুমি যদি বিশ্বাস না করো সৈকত, আমি যে কারোর সামনে মুখ দেখাতে পারবো না। আমি তোমার কাছে হাত জোর করে বলছি সৈকত, তুমি আমাকে বিয়ে না করলে যে আমার মরে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না।
তা আমি কি করব? আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
এই কথা বলে সৈকত ওখান থেকে চলে গেল। কিছু সময় পর রিয়া কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। লজ্জায় কারোর কাছে মুখ দেখাতে পারবে না বলে রিয়া বাড়িতে এসে বিষ খেয়ে আত্মহত্যা করল। এইভাবে কিছু ছেলেরা রিয়ার মতো কত মেয়ের জীবন নষ্ট করছে আর তাকে আত্মহত্যা করতে বাধ্য করছে। তার সাথে এক নিষ্পাপ শিশুর প্রাণও নিয়ে নিচ্ছে।
সাবস্ক্রাইব করুন রূপকথা গল্প বাংলা, ক্লিক করুন বেল আইকন।